এই যে যেই লোকটা জানিয়েছে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, একটা কটাক্ষ। আপনি কোন কারণে এটা বলতে গেলেন? ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে জ্ঞান নেই ওই বিষয়ে মুখ খুলবা না। সুতরাং এদের সাথে মিলিয়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত আছেন এই দেশ নিয়ে, এই দেশের মুসলমান এবং আলেমদের নিয়ে, আল্লাহর কসম আপনার ঈমান ভেঙে গেছে। আমি জানি আলোচনা কালকেই সারা দেশে ছড়ালে অনেকের আবার চুলকানি নতুন করে শুরু হবে। চুলকানি হলে কি দেওয়া লাগে? মলম। কি দেওয়া লাগে? মলম দেওয়া হবে ইনশাআল্লাহ। ওই চেতনাকে কাজে লাগিয়ে লাগিয়েই তো দেশটার বারোটা বাজিয়েছে। আবার অনেকে এখন দেখছি ওই পুরাতন চেতনার এই ঢোল ভাঙ্গা ঢোল আবার বাজাচ্ছে। সাবধান, এই ফ্যাসিস্টের কোনো বানানো শব্দ বাংলাদেশে উচ্চারণ করবেন না। সব রাজাকার, আলবদর এসব সব বাদ। এখন নতুন করে বাংলাদেশ গড়ার সময় এসেছে। কথা বলেন না কেন? আর আমার মনে হয় যারা মুরব্বী হয়ে গেছে, যারা সকালে কি বলে বিকালে কি বলে ঠিক টের পায় না, ওদের রাজনীতি থেকে বিদায় নেওয়া দরকার। রাজনীতিটা ওরা করে হচ্ছে ব্যবসার জন্য, ওদের আর কোনো ব্যবসা নেই, বাণিজ্য নেই, রাজনীতি ওদের ব্যবসা। এই জন্য আশা করবো যারা এরকম ভুল ভাল বকেন, চাচা এরশাদের মতো সকালে এক কথা বিকালে এক কথা, এই কথা বলছে না কেন? এরকম কথা অনেকে বলছে না। আপনাদের আর রাজনীতি করার দরকার নেই, আপনারা এই মাঠ থেকে চলে যান। নতুন যারা এখন এই দেশ স্বাধীন করেছে তাদের হাতে তুলে দিন। এ দেশ যখন স্বাধীন করতে পেরেছে দেশ চালাতেও পারবে। অনেকে এদের দামও দিতে চায় না, এরা কি করেছে, আপনি কি করেছেন? হ্যাঁ, এই সাড়ে পনেরো বছর তো আপনি কি করেছেন? এই জন্য যারা করেছে তাদের মূল্যায়ন করা দরকার। এখন জুলাইয়ের শ্বেতপত্র এই যে ঘোষণা হওয়ার সময় অনেকে বাধা দিচ্ছেন, আপনি কি মানুষ? খালি ঈদের পরে ঈদের পরে ঈদের পরে করে করে সাড়ে পনেরো বছর জালেমদেরকে টিকিয়ে রাখলেন। আর এই ছোট ছোট বাচ্চারা জীবন দিয়ে দেশটা নিয়ে এসে দিল, এখন বলছে ও কি করেছে। এই শয়তানগুলোকে মুখে আমার মনে হয় কি দিয়ে মারা দরকার আল্লাহ জানে। মানুষের একটা হালকা কৃতজ্ঞতা বোধ থাকে। এরা কি? এরা কুকুরের চাইতেও খারাপ। কুকুরকে একটা হাড় দিলে তাও তো সে পাহারা দেয়, আর এর দেশটা নিয়ে এসে দিল স্বৈরাচারের এ কবল থেকে, এ শুকরিয়া আদায় করা দূরের কথা, এদের পেছনে লেগেছে। বিভিন্ন ট্যাগ লাগিয়ে দেয়। কোন ট্যাগ আর এই দেশে চলবে না ইনশাআল্লাহ। কোন চেতনার নাম নিয়ে আর সামনে আপনি আসতে পারবেন না, কারণ এ দেশের মানুষের কালো চশমা আর নেই। কথা বলেন না কেন? কালো চশমা আছে আমাদের?
এই দেশে আমার যতটুকু বাস্তবতা দেখতে পাচ্ছি, মানুষের যে আগ্রহ, এই দেশের জাতীয় স্লোগান হওয়া দরকার নারায়ে তাকবীর। ওই জয় বাংলা বাংলা সব বাদ দেন। এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এখন তাকবীর হবে, লিল্লাহে তাকবীর। নয় নম্বরটা বলছি, কাউকে ইসলামের ঊর্ধ্বে মনে করা, এটা কি সাড়ে পনেরো বছরে ছিল না ছিল না? ছিল। আমি নাম নিলাম না, কেউ তার বাবাকে কেউ তার কাউকে ঊর্ধ্বে মনে করত। আপনার ইমান আছে, আপনি কে কি কিভাবে বলেন? আপনি আপনার ইমান তো কখনোই অজুর মতো বায়ু ছেড়ে শেষ হয়ে গেছে। দশ নাম্বারটা বলছি, ইসলামের কোন বিধানকে কেউ যদি ঘৃণা করে, সূরা সেজদার বাইশ নাম্বার আয়াতে আছে, ইসলামের দিকে আপনাকে ডাকা হয়, অথচ আসতে তো চানই না, আর উলট পালট কথা বলেন। অমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আমার ভাইরা, যে কথা বলছিলাম যে মমিন দুই প্রকার, একটা কামেল মমিন আর একটা হচ্ছে ফাসেক মমিন। পরিপূর্ণ ইমানদার বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতে চলে যাবে। গুনাহগার, এদের ইমান থাকা লাগবে, কিন্তু এই দশটা পয়েন্টের একটা থাকলে তার ইমান আছে না গেছে? বলেন বলেন, এর বাইরে থাকা লাগবে আপনাকে। আমি কি পয়েন্টগুলো আবার বলবো? আপনারা রেকর্ড করে নিয়েছেন, অবশ্যই বাড়িতে যে মিলিয়ে দেখবেন আপনার ভেতরে আবার আছে কিনা। যদি থাকে মনে করবেন আপনি আর জাহান্নাম থেকে বের হবেন না, কারণ আপনার ইমান ভেঙে গেছে। ভাঙা ওযু দিয়ে নামাজ হয় না, ভাঙা ইমান দিয়ে জান্নাতে যাওয়া, আরো জোরে বলেন। এবার সফল মমিন যারা, তাদের পরিপূর্ণ গুণ আল্লাহ দিয়েছেন সাতটা। এখানে যারা বসে আছি আমরা দেখি তো আমাদের ভেতরে কয়টা কয়টা আছে। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুমিন সফল হয়ে গেছে যার প্রথম গুণ যে নামাজের ভেতরে বিনয়ী, নামাজের ভেতরে ভয় করে আল্লাহকে। এখন নামাজের ভেতরে বিনয়ী এটা কি? এই যে খুশু খুশু বলা হয় না, নাম শোনেন খুশু খুশু? খুশু খুশু কি খাওয়া লাগে? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজে দাঁড়িয়েছেন, খুশু খুশু কারে বলে এটার জন্য বলছি। হঠাৎ দেখলেন তার বাচ্চাটা পাশে খেলা করছিল, পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে।
হযরতে তালহা তিনি নামাজে তেলাওয়াত করছিলেন, এই জন্য ওইদিকে ভ্রুক্ষেপ করেননি। তার স্ত্রী আশপাশ থেকে লোকজন ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদ মুক্ত করে বসে আছে। হযরতে তালহা নামাজ শেষ করার পরে ডাক দিলেন, স্ত্রী এতগুলো মানুষ বাড়ির ভেতরে কি করে? হযরতে তালহার স্ত্রী বলে, স্বামী আমার, আপনি যখন নামাজে দাঁড়িয়েছিলেন বাচ্চাটাকে সাপে জড়িয়ে ফেলেছিল। আমি চিন্তা করলাম নামাজে আছেন, আপনাকে ডাকা যাবে না, আশপাশের মানুষজন ডাক দিয়ে আমরা বিপদমুক্ত হয়ে গেছি। হযরতে তালহার স্ত্রী বললেন, স্বামী এতগুলো আওয়াজ চেঁচামেচি, এতগুলো কর্মকাণ্ড ঘটে গেল, আপনি একটা বারের জন্য ওদিকে নজর দেননি। হযরতে তালহা বলে, স্ত্রী নামাজে যখন দাঁড়িয়েছি তখন আমার আল্লাহর সাথে কথা হচ্ছিল। আমি নামাজে দাঁড়িয়ে যখনই তেলাওয়াত করি আমার আল্লাহ মনে হচ্ছে প্রতিটি আয়াতের জবাব দিচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যেন কানে শুনতে পাচ্ছি আমার মালিক আমাকে শোনাচ্ছেন, সাদ্দাকতা ইয়া আব্দি, আমার বান্দা সত্য বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি নামাজে তারা দাঁড়িয়েছিলেন খুশু খুশু নিয়ে। আমার এদের তো এরকম নামাজই হয় নাকি? কত মানুষ আমরা নামাজে দাঁড়িয়ে খুশু খুশু তো দূরের কথা, একটা মশা কামড় দিলে আগে মশা মেরে তারপরে আল্লাহু আকবার বলে। নামাজের সেজদার ভেতরে যে কি মজা আছে এটা নিরিবিলি না হলে আপনাকে বোঝানো যাবে না, আপনি নিজে বোঝ পাবেনও না। যখন লম্বা করে সেজদা দেবেন রাতের বেলা, দেখবেন একটা আলাদা প্রশান্তি আপনি পাবেন। আমি নিজে হালকা পাতলা পেয়েছি, এই জন্য আমি আপনাদের আহ্বান জানাচ্ছি। জেলখানায় তো তিনটা বছর জালেমরা আমার এই কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে রেখেছিল। যেহেতু দুনিয়ার কোনো খোঁজ খবর আমি পাইনি, চব্বিশ ঘন্টা শুধু কোরআন শরীফ ছাড়া আর কোনো কিছু পড়ারও জায়গা নেই। কি পড়বেন? ওই বঙ্গবন্ধুর জীবনী দিয়ে যায়, ও ছাতা পড়ে করবো কি? বঙ্গবন্ধুর ছোটবেলায় কি করেছে, যৌবন বয়সে কি করেছে, কয় কাজে হুকু খেয়েছে, চীন সফর করেছে, কিভাবে রাষ্ট্র গঠন করেছে, শুধু এইসব। ও ছাতা পড়ে সময় নষ্ট করবে কে? বই যদি চাই ভাই একটা বই এনে দেন, বঙ্গবন্ধুর চীন সফর, এ ছাতা পড়ে করবো কেন? একটা তাফসির এনে দিতে পারেন না? বলে না, আমাদের আদেশই এইটা যে ফাঁসির কন্ডেম সেলে যারা থাকবে তাদেরকে আল্লাহর ওলির এই জীবনী পড়াবা, ওইটা নিয়ে এসে দিতে। আমি এবারে বলেছিলাম এক কারারক্ষীরে, ভাই এগুলো না দিয়ে আপনি এই বইটা নিয়ে এসে দিতে পারেন না যে আমার ফাঁসি চাই? ভাই এই কথা বলেন মানে, হ্যাঁ ওই বইটা নিয়ে এসে দিন, আমার ফাঁসি চাই এই বইটা নিয়ে এসে দেন, আমি মেজর ডালিম বলছি এই বইটা নিয়ে এসে দেন। আপনি বঙ্গবন্ধুর আত্মজীবনী নিয়ে এসে দেয়।
মানুষের জীবন পড়ে কোনো মানুষের জীবন পরিচ্ছন্ন হবে না, যদি হয় তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহটা হবে। তার জীবনে একটা মিথ্যা কথা নেই। আর আপনি যার অনুসরণ করতে বলেন ওর জীবন পুরাটাই তো মিথ্যা। আর রাহিকুল মাখতুম চেয়েছিলাম একদিন যে রাহিকুল মাখতুমটা নিয়ে এসে দেন, ওইটা পড়লে আমার জ্ঞান বাড়বে। ঢোকাতে দেয় না শয়তানরা ওখানে, কোনো উল্লেখযোগ্য তাফসির একটা ঢোকাতে দেয় না। নবীজির কোনো উল্লেখযোগ্য জীবনী, প্রায় তেরোটা জীবনী আছে ওনার, একটাও নিয়ে আসতে দেয় না। খালি ওই আল্লাহর ওলিদের কি কি করেছে ওদের এইসব। ওই চেতনাকে কাজে লাগিয়ে লাগিয়েই তো দেশটার বারোটা বাজিয়েছে। আবার অনেকে এখন দেখছি ওই পুরাতন চেতনার এই ঢোল ভাঙ্গা ঢোল আবার বাজাচ্ছে। সাবধান, এই ফ্যাসিস্টের কোনো বানানো শব্দ বাংলাদেশে উচ্চারণ করবেন না। সব রাজাকার, আল বদর এসব সব বাদ। এখন নতুন করে বাংলাদেশ গড়ার সময় এসেছে। কথা বলেন না কেন? আর আমার মনে হয় যারা মুরব্বী হয়ে গেছে, যারা সকালে কি বলে বিকালে কি বলে ঠিক টের পায় না, ওদের রাজনীতি থেকে বিদায় নেওয়া দরকার। রাজনীতিটা ওরা করে হচ্ছে ব্যবসার জন্য, ওদের আর কোনো ব্যবসা নেই, বাণিজ্য নেই, রাজনীতি ওদের ব্যবসা। এজন্য আশা করবো যারা এরকম ভুল ভাল বকেন, চাচা এরশাদের মতো সকালে এক কথা বিকালে আর এক কথা, এই কথা বলছে না কেন? এরকম কথা অনেকে বলছে না। আপনাদের আর রাজনীতি করার দরকার নেই, আপনারা এই মাঠ থেকে চলে যান। নতুন যারা এখন এই দেশ স্বাধীন করেছে তাদের হাতে তুলে দিন। এ দেশ যখন স্বাধীন করতে পেরেছে দেশ চালাতেও পারবে। অনেকে এদের দামও দিতে চায় না, এরা কি করেছে, আপনি কি করেছেন? হ্যাঁ, এই সাড়ে পনেরো বছর তো আপনি কি করেছেন? এই জন্য যারা করেছে তাদের মূল্যায়ন করা দরকার। এখন জুলাইয়ের শ্বেতপত্র এই যে ঘোষণা হওয়ার সময় অনেকে বাধা দিচ্ছেন, আপনি কি মানুষ? খালি ঈদের পরে ঈদের পরে ঈদের পরে করে করে সাড়ে পনেরো বছর জালেমদেরকে টিকিয়ে রাখলেন। আরে ছোট ছোট বাচ্চারা জীবন দিয়ে দেশটা নিয়ে এসে দিল, এখন বলছে ও কি করেছে। এই শয়তানগুলোকে মুখে আমার মনে হয় কি দিয়ে মারা দরকার আল্লাহ জানে। মানুষের একটা হালকা কৃতজ্ঞতা বোধ থাকে। এরা কি? এরা কুকুরের চাইতেও খারাপ। কুকুরকে একটা হাড় দিলে তাও তো সে পাহারা দেয়, আর এর দেশটা নিয়ে এসে দিল স্বৈরাচারের এ কবল থেকে, এ শুকরিয়া আদায় করা দূরের কথা, এদের পেছনে লেগেছে। বিভিন্ন ট্যাগ লাগিয়ে দেয়। কোন ট্যাগ আর এই দেশে চলবে না ইনশাআল্লাহ। কোন চেতনার নাম নিয়ে আর সামনে আপনি আসতে পারবেন না, কারণ এ দেশের মানুষের কালো চশমা আর নেই। কথা বলেন না কেন? কালো চশমা আছে আমাদের এই দেশে। আমার যতটুকু বাস্তবতা দেখতে পাচ্ছি, মানুষের যে আগ্রহ, এই দেশের জাতীয় স্লোগান হওয়া দরকার নারায়ে তাকবীর। ওই জয় বাংলা বাংলা সব বাদ দেন। এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এখন তাকবীর হবে লিল্লাহে তাকবীর।